নমস্কার বন্ধুরা, আজকে কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আজকে আমি নতুন মহা অষ্টমী, তাই আমার ইউটিউবের বন্ধুদের শারদীয়া শুভেচ্ছা জানাই। উপলক্ষে আজকে আমি নিরামিষ একটা রান্না করছি। কি রান্না করছি এবার আমি দেখাবো, চলো তোমাদের দেখিয়ে দিই।
ভেবেছিলাম আজকে নর্মালি এভাবে ভয়েস দিয়ে করব, কিন্তু না, আমার সেই ভয়েস রেকর্ডিং দিতে হলো, কারণ আজকে এখানে এত মাইক চলছে দুটো ক্লাবের একসাথে, তো সে কারণে আমার আবারও সে ভয়েস ওভার করতে হলো। দেখো আমি আজকে বাসন্তী পোলাও করব, তার জন্য 1 কিলো গোবিন্দভোগ চাল কিন্তু নিয়ে নিয়েছি। এবার চালটাকে খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু একটা পাত্রে শুকানোর জন্য দিয়ে দেবো। দেখো আমি এদিকে চালটা ধুয়ে নিয়ে এসেছি। এবার দেখো একটা বড় যে ছাঁকনি, যেই ছাঁকনিগুলো হয় না, সেই ছাঁকনিগুলোতে কিন্তু আমি চালটা ঢেলে দিয়ে এবার চালটাকে শুকানোর জন্য রেখে দেবো। এদিকে চালটা শুকাক, ততক্ষণে আর বাদবাকি যে রান্না করব সেগুলো কিন্তু করে নেবো। আমি আজকে বাসন্তী পোলাও করেছি, সাথে করেছি পনিরের তরকারি, আলু দিয়ে পনির করেছি রসা মতো, সাথে করেছিলাম আমের চাটনি, বেগুন ভাজা। আজকে বেগুন ভাজাটা কিন্তু একটু অন্যরকম করে করেছিলাম, মানে একটু পুর ভরে বেগুন ভাজাটা করেছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করব। চলো তাহলে দেখতে থাকো। আর এইদিকে কিন্তু একটা আমও নিয়েছিলাম, আমের চাটনি করব বলে। চলো তাহলে এবার পনিরটাকে পিস করে কেটে নেওয়া যাক। বাড়িতে তো নিজেরা খাবো, কিন্তু এখানে পনিরের পরিমাণটা অনেকটাই নিয়েছি, একেবারে দুবেলা রান্না করে নিয়েছিলাম বলে পনিরটা প্রায় অনেকটাই নিয়েছি। অনেকটা বলতে 400 গ্রাম পনির কিন্তু আমি এখানে নিয়েছি। খুব বেশি বড় রাখবো না, আবার খুব বেশি ছোটও করবো না, যেন বাড়িতে সবাই মিলে একটু খেতে পারি। আজকে দেখো অষ্টমী, অষ্টমীর জন্য কিন্তু আমি রান্নাটা করেছিলাম। অষ্টমীতে নর্মালি আমাদের বাড়ি একটু নিরামিষই হয়, তার জন্য কিন্তু পনির করেছি, সাথে বাসন্তী পোলাও, সম্পূর্ণ কিন্তু আজকে নিরামিষ। আর এই যে আমটা বললাম না, আমের চাটনি করবো, একটা অনেক দিন ধরে ছিল, ভাবছিলাম আমের চাটনি করব, তাই কিন্তু আজকেই করে ফেললাম। দেখো গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ও সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে কিন্তু আমটা দিয়ে দিচ্ছি। আজকে নর্মালি তোমাদেরকে সব ভিডিও একদম খুব ডিটেলসে দেখাবো না, যেহেতু আমি বাসন্তী পোলাওটা করিনি, তোমাদেরকে কিন্তু বাসন্তী পোলাওটা মেনলি আমি শেয়ার করব। আর নর্মালি যে সমস্ত রান্নাগুলো করছি সেগুলো কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করা আছে, আমার ভিডিওতে গিয়ে কিন্তু দেখতে পারো। আর একটা ভিডিও শেয়ার করবো, যেটা হলো বেগুনের রেসিপিটা, যে বেগুন ভাজাটা করেছি পুর ভরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে কি করেছি। আজকে মেনলি দুটো রান্না তোমাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করবো। প্রথমত বেগুন, আর এইদিকে কিন্তু বেগুনের যে ভাজাটা, সেই বেগুন ভাজাটা আর বাসন্তী পোলাওটা। আমি নর্মালি বাসন্তী পোলাও করিনি তাই। আর ওদিকে কিন্তু আমার চাটনিটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি, দেখতেই পেলে। ওপর থেকে একটু নামানোর পরে ভাজা মশলাও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে পনিরটা রান্না করবো বলে পনিরটা তো আমি কেটে রেখেছিলাম, আর গরম জলে নুন চিনি দিয়ে কিন্তু ভিজিয়ে রাখি, সেটাও কিন্তু করেছিলাম। তারপরে জল থেকে ছেঁকে কিন্তু আমি পনিরটাকে একেবারে ডিরেক্ট কড়াইতে ভাজা করার জন্য বসিয়ে দিয়েছি। পনিরটা যখন ভাজবে না, একটু হালকা হাতে নাড়বে, নয় পনিরগুলো কিন্তু ভেঙে যায়। পনির তো খুব নরম, তোমরাও জানো। আর নুন চিনির জলে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে কিন্তু আরও নরম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটু হালকা হাতেই নাড়বে। দেখো পনিরটা তুলে নিয়েছি। তারপরে পনির তোলার পরে তো কোনো তেলই ছিল না কড়াইতে, তার মধ্যে একটু সামান্য তেল দিয়ে একটু নুন দিয়ে কিন্তু আমি আলুগুলোকেও ভেজে নিয়েছি।
দেখে নিলে। চলো তাহলে এবার পনিরটাকেও রেডি করে নেওয়া যাক পুরোপুরি। আলু আর পনির তো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা, সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কিন্তু বেশি টমেটো একদম ছোট করে দিয়ে দিয়েছি। একটা ছোট সাইজের টমেটো কেটেছিলাম, সেটাই কিন্তু একদম ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে আদা জিরে, মানে আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি। আলু দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার একটু দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু সেদ্ধ হয়েছে একদম, আর একটু বাকি রয়েছে, তাই কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি এখানেই। জলটা দিয়ে জলের সাথে ফুটে যাবে। দেখো আমি কিন্তু জলটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে ফুটে গেলে এবার কিন্তু দিয়ে দিতে হবে পনির। পনিরের রেসিপিটা তোমাদের সাথে খুব বেশি ডিটেলসে আমি শেয়ার করলাম না, কারণ পনিরের এই ভিডিওটা কিন্তু আমার আগে করা আছে। এক ভিডিওতে সবার দেখতে ভালো লাগবে না সবসময়, তার জন্য একটু হালকা করে তোমাদেরকে শেয়ার করে দিলাম এই ভিডিওটা। আর মেনলি কিন্তু আজকে বলেছি তোমাদের সাথে পোলাওটা শেয়ার করব, তাই পোলাওটাই কিন্তু শেয়ার করব। দেখো পনিরটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। চলো তাহলে এবার কিন্তু বাসন্তী পোলাওটা করা শুরু করি। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 চামচ সাদা তেল ও 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা জয়িত্রী দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এটাকে একটা ফোড়ন করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। আমি বাসন্তী পোলাওটা নর্মালি একটু মিষ্টি মিষ্টি হয়, আমার বাড়িতে মিষ্টি জিনিসটা একটু কম ভালোবাসে বলে তার জন্য কিন্তু আমি একটু লঙ্কাটা কুচিয়ে দিয়েছি। নর্মালি বাসন্তী পোলাওটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তোমরা কিন্তু লঙ্কাটা স্কিপ করতে পারো। চালটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা। তোমরা কিন্তু আদা গ্রেট করেও দিতে পারো, সেটা কোনো প্রবলেম না। আর দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ, মানে বাসন্তী পোলাও হলুদ কালারটা তো আনতেই হবে, তার জন্য কিন্তু আমি হলুদ দিয়ে করেছি। অনেকে কিন্তু ফুড কালার দেয়, আমি একটু ফুড কালারটা একটু অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি। বাড়িতে ছোটো বাচ্চারা আছে, তারাও খায়, তো সেক্ষেত্রে কিন্তু ফুড কালারটা একটু অ্যাভয়েড করে চলবে, ভালো হবে। একটু হলুদটা বেশি করে দেখবে, দেখবে সুন্দর একটা কালার চলে এসেছে। হলুদ দেওয়ার পরে বেশ মানে 4টে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম তেজপাতা, আর এখানে দিয়ে দিয়েছি 4 চামচ, বড় চামচের যে 4 চামচ, সেই চামচের চিনি, 4 চামচ চিনি। এখানে কিন্তু 1 কিলো চাল আছে, আমি কিন্তু তোমাদের প্রথমেই বলেছি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি আবারও এখানে ভর্তি ভর্তি 2 চামচ দিয়ে দিয়েছিলাম ঘি। বাসন্তী পোলাও বলে কথা, একটু ঘিয়ের ফ্লেভারটা যদি না আসে তাহলে কি আর ভালো লাগে বলো? দেখো আমি ঘিটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্সড করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস, বলতে ড্রাই ফ্রুটস বলতে দিয়েছিলাম কাজু, কিশমিশ আর চিনে বাদাম।
অনেকেই চিনে বাদামটা দেয় না বা চিনে বাদামটা পছন্দ করে না, বাট আমার বাড়ির লোক তো পছন্দ করে, তাই একটু চিনে বাদামটা আমি দিলাম। তোমরা দিতে পারো, বেশ ভালো লাগে কিন্তু খেতে। চিনে বাদামটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, ভাজা হয়ে গেছে কিন্তু আমার চালটা মোটামুটি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জলের পরিমাণটা তোমাদেরকে বলি, মেনলি কিন্তু পোলাওয়ের জলের পরিমাণটাই মেন। জলের পরিমাণটা ছিল এখানে 1 কিলো যেহেতু চাল আমি বলেছি, এখানে তোমরা হিসাব মতন করে কিন্তু 2 লিটার জল দেবে। এবার জলের পরিমাণটা কেমন, তোমরা ধরো কাপ মেপে দিলে বা বাটি মেপে চাল দিলে, সেই এক বাটি চাল বা এক কাপের চালের জন্য কিন্তু 2 কাপ বা 2 বাটি জল লাগে। সেক্ষেত্রে আমি 1 কিলো চাল নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমি 2 লিটার জল দিয়েছি। দিয়ে খুব ভালো করে করে নিয়েছি। দেখো এটা ফুটে গেছিলো ভালোভাবে, টেনে গেছিলো, ঢাকা দিয়ে রেখেছি। আমার কিন্তু এদিকে পোলাওটা রেডি হয়ে গেছে। প্রথমে আগেও আমি একটু গরম মশলা দিয়েছিলাম, গরম মশলাটা আরেকটু লাগতো বলে আমি পরে আবার দিয়ে দিয়েছি। আমার কিন্তু পোলাওটা ওইদিকে রেডি হয়ে গেছে, কড়াইতেই রেখে দিয়েছি, কড়াইতেই থাক। ততক্ষণে কিন্তু এদিকে আমি বেগুন যে পুর করবো বললাম, সেই বেগুনের পুরটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। চলো তাহলে দেখিনি বেগুনের পুরটা আমি কিভাবে রেডি করছি। এই দেখো বেগুনটাকে কিন্তু আমি সেই খুব বেশি বেগুনের এই পুর ভরা বেগুন ভাজাটা করবো না, 3 পিসই করবো। দেখো আমি প্রথমে দেখো বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়ে যে গ্রেটার আছে, গ্রেটারের যে সরু মুখটা মানে ধারালো মুখটা, সেই মুখটা দিয়ে কিন্তু আমি বার করে নিয়েছি। প্রথমে গ্রেটার দিয়ে করেছি, বাট ওটা ভালোভাবে হলেও কিন্তু আরগুলো হয়নি, আমি ছুরি দিয়েই পরেগুলো করে নিয়েছি। এবার বেগুন থেকে বের করে রাখা যেই বেগুনের দানা টানা যেগুলো আছে সেগুলো কিন্তু আমি একদম কুচিয়ে নিয়েছি। এবার দেখো আমি ওটাকে একটু কষিয়ে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল। আর এদিকে কিন্তু বেশ খানিকটা সয়াবিন আমি একদম ড্রাই গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো করে কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো গ্যাসের তেল গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা আর দিয়েছি। এদিকে বেগুনের যে এক্সেস যে জিনিসগুলো ছিল বেগুন থেকে ওই ফুটো করার পরে সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিলাম স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ, দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়েছিলাম হাফ চামচ, আর ধনে গুঁড়ো হাফ চামচ দিয়েছিলাম। আর দিয়েছি 1 চামচ লঙ্কা বাটা, আর 1 চামচ দিয়েছিলাম আদা বাটা। দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এটা যখন দেখবে একটু কষা কষা হয়ে এসছে তখন কিন্তু দিয়ে দেবে যে সয়াবিনটা, মানে সয়াবিনটা ডাস্ট করে নেওয়া, কিন্তু গুঁড়ো করে নেওয়ার পরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যেন নরম হয়ে যায়। তারপরে কিন্তু দেখো সয়াবিনটা দিয়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি, কারণ চিনির পরিমাণটা 1 চামচ ছিল ছোটো চামচের, কারণ চিনিটা দিলে একটা স্বাদটা ব্যালেন্স করবে, সে কারণে কিন্তু দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু এটাকে নামিয়ে ফেলবো, আমার কিন্তু এটা হয়ে গেছে। আর এদিকে বেগুনটায় আমি নুন হলুদ ভালো করে কিন্তু মাখিয়ে নেব, যেন বেগুনটার মধ্যে নুন হলুদটা ভালোভাবে ঢোকে আর খেতেও যেন দারুণ লাগে।
এদিকে তো ওটা হয়ে গেছে, বললাম কষানো হয়ে গেছে, আমি তো একটা পাত্রে নামিয়ে রেখেছিলাম। আর এদিকে কিন্তু আমি গ্যাসের ননস্টিকের ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এক এক করে বেগুনগুলো বসিয়ে দিয়েছি। এবার বেগুনটা বসানোর পরেই কিন্তু দিতে হবে পুরটা। একটা চামচের মাধ্যমে দেখো আমি পুরগুলো কিন্তু ঠেসে দেবে, নয়তো উল্টানোর সময় কিন্তু পুরগুলো একদমই পুরোপুরি বেরিয়ে যাবে। সে কারণে কিন্তু যখন দেবে এটা চামচ দিয়ে একটু বেশি করে চেপে চেপে করে দেবে। দেখো আমি কিন্তু এই এক এক করে সবটাই আমি দিয়ে দিচ্ছি। দেখো আমার সব কটা বেগুন এরকম দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি সামান্য, মানে এক চামচ, ছোটো চামচের এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি, দিয়ে ওপর থেকে বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার কারণ হলো একটাই, বেগুনগুলো যখন উল্টাবো তখন যেন এগুলো পুড়ে পুড়ে বলছি, এগুলো যেন মানে বেরিয়ে না যায়, সেই কারণেই কিন্তু এগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো দিয়ে কিন্তু এবার আমি উল্টে দিচ্ছি, ওই সাইডটা কিন্তু ভাজা হয়ে গেছে, কারণ অনেকক্ষণই দেওয়া হয়েছে। দেখো এই সাইডটা পুরো কিন্তু ভাজা হয়ে গেছে, উল্টা দিয়ে গিয়ে কিন্তু একজনের গায়ে কিন্তু আরেকজন উঠে যাচ্ছে। যাই হোক, আবার কিন্তু ওইটা সরিয়ে দিয়েছি, আবার এটা উল্টে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এইগুলোর মধ্যেও মানে এই পিঠটাতেও কিন্তু একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়েছি। দেখো ওইটা যেমন আমি করতে গেছি একটু কিন্তু বেরিয়ে গিয়েছিলো, তাই একটু কর্নফ্লাওয়ারটা কম হয়েছিল বলে। আর এইগুলোতে কিন্তু আবারও দেখো ওপর থেকে আমি কর্নফ্লাওয়ারের যে জলটা করি সেটা দিয়ে দিয়েছি। দেখো তারপরে কিন্তু এগুলোকে এক এক করে উল্টে পাল্টে কিন্তু আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আমার কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। চলো সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে সার্ভ করে নেওয়া যাক। দেখো আমি সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আমি কিন্তু সুন্দর করে থালাটা রেডি করে নিয়েছি। দেখো এদিকে পনির নিয়েছি, চাটনির সাথে পাঁপড়ও ভেজেছি, বেগুন ভাজাটা দিয়েছি, আর এদিকে কিন্তু পোলাওটা রেডি করে নিয়েছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না।